Chanditala এলাকার বিশিষ্ট চিকিৎসক ডক্টর অজয় পালের আহ, বাড়ির যে জগদ্ধাত্রী পুজো, সেখানে হাজির বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। দেখতে পাচ্ছেন আজকে জগদ্ধাত্রী পুজো চলছে এবং সেখানে একের পর এক অতিথি আসছে, আহ, বাড়ির লোকজন আসছে, আত্মীয় স্বজন আসছে এবং দেখা যাচ্ছে সেখানে কিন্তু বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনিও এসেছিলেন। এবং এছাড়াও আমরা দেখতে পাচ্ছি, যেমনটা জানা যাচ্ছে আজকে বিজেপির আরো একাধিক আহ, রাজ্য নেতৃত্ব তারা আসবেন, রাহুল সিনহা থেকে শুরু করে লকেট চট্টোপাধ্যায়রা, এমনটাই কিন্তু পরিবার সূত্রে জানা যাচ্ছে। এবং শুধুমাত্র রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, এছাড়াও দেখা যাচ্ছে এলাকার বিশিষ্ট চিকিৎসক যারা রয়েছেন তারা আসছেন, সমাজসেবীরা আসছেন।
এটা উনত্রিশ বছর না, এটা নিয়ে উনত্রিশ বছর আমার জীবে স্ত্রী যখন জীবিত ছিল ছিলেন তখন থেকে আরম্ভ হয়েছে।
হ্যাঁ, উনত্রিশ বছর।
তারপর স্ত্রী চলে গেল, কিন্তু আমরা চালিয়ে যাচ্ছি পুজোটা।
আজকে কি হচ্ছে?
আজকে তিনটে চারটে প্রহরেরই পুজো হচ্ছে, সপ্তমী, অষ্টমী, নবমী, কালকে সকালবেলা দশমী হবে।
সবাই পরিবারের লোকজন এসেছে।
সব পরিবারের যত মেয়ে, মা, মেয়ের রিলেটিভ, শ্বশুরবাড়ির সব লোক।
আর দেখলাম অনেক অতিথিও আসছে।
হ্যাঁ, বিজেপির রাজ্য সভাপতি এসেছিলেন, ডাক্তার হ্যাঁ ডাক্তার নাম, ওনার নাম হচ্ছে
সুকান্ত এ সৌমিক ভট্টাচার্য।
শমীক ভট্টাচার্য, রাহুল সিনহা আসছে।
আর এমনি পাড়ার বাড়ি, আমাদের বাড়িতে সকলেই আছে বল।
প্রতি বছরই
প্রতি বছরই জনসমাগম হয় এবং সব আত্মীয় স্বজন একসঙ্গে মিলিত হয়।
কি প্রার্থনা করবেন?
খা হয়েছে
কি প্রার্থনা করবেন?
মায়ের কাছে। আমার তো একটা দুরারোগ্য হয়েছে, যদি মা কয়েকদিন বাঁচায় ছেলে মেয়েদের সঙ্গে কিছুদিন কাটাতে পারব।
বাড়ির পুজো তো ভীষণ, আমাদের এই পুজোটা খুব আমাদের সকলে মিলে উনত্রিশ বছর ধরে পুজোটা হচ্ছে। আমরা সকলে খুব আনন্দ করি এই পুজোটায়। সকল রিলেটিভরা একসঙ্গে এই পুজো উপলক্ষে আমাদের মা এত জাগ্রত যেন মনে হয় এই পুজোতে আমাদের ভীষণভাবে ভালোভাবে সময় কাটে। আর কি বলবো, আমাদের পুজোটাই সব। দারুণ দারুণ দারুণ। সকলে আমরা একসঙ্গে হই, সকলে আসেন এবং সব কেউ ডাক্তার কাকুরা কত সবাইকে অনেকদিন দেখা হয়, ডাক্তার কাকুদের সঙ্গে দেখা হয়, রিলেটিভদের সঙ্গে দেখা হয়, সবসময় তো সকলের সঙ্গে দেখা হয় না। এই পুজোতে সবার মধ্যে একত্রিত হয়ে একসঙ্গে হয়ে সকলের সঙ্গে দেখা হয়।
এই অজয়দার পুজো তো আর কিছু বলার নেই, বহুকাল ধরে আসছে এবং তার সুযোগ্য পুত্র এবং পুত্রীরা এটাকে অত্যন্ত সাকসেসফুলভাবে কন্টিনিউ করছে। আশা করি আগামী কয়েক প্রজন্মই চালিয়ে যাবে। সর্বাঙ্গীন সাফল্য কামনা করি, মায়ের আশীর্বাদ প্রার্থনা।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi Road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
S I R তৃণমূলের হাড়ের মজ্জায় কাঁপুনি ধরিয়ে দিয়েছে। আগে চিৎকার করেছিলেন মমতা ব্যানার্জি যে এসআইআর হতে দেব না, এখন সুবোধ বালিকার মতো এসআইআর চোখের সামনে দেখছে, কিচ্ছু করার ক্ষমতা নেই। এখন ভাইপোকে নামিয়ে দিয়েছে, সে এখন চিৎকার করছে তার সঙ্গী সাথীদের নিয়ে। যে সমস্ত ভাষা এরা ব্যবহার করছে সেই ভাষা যদি কোনো সভ্য সরকার এখানে থাকতো তাহলে এদেরকে জেলখানায় পাঠাতো, আইনানুগ ব্যবস্থা নিত। কিন্তু এই সরকারের দ্বারা তা সম্ভব নয়। এরা ভাবছে হুমকি দিয়ে নানা রকমভাবে মানুষ খেপিয়ে এসআইআরকে আটকে দেবে, কিন্তু এসআইআর হবেই, ভুয়ো নাম ভোটার তালিকা থেকে বাদ যাবেই, এটাই মোটামুটি একটা ভবিতব্য। অতএব এর বাইরে কোনো কিছু নয়। আর অভিষেক ব্যানার্জি যে জাতীয় কথাবার্তা বলছে, সাংবিধানিকভাবে সেই সমস্ত কথাবার্তা একজন জেল খাটার আসামির কথাবার্তা হওয়া উচিত।
এসআইআর নিয়ে তৃণমূল এটা অভিযোগ করছে যে ইতিমধ্যে দু হাজার দুই সালের হার্ড কপি লিস্ট রাজনৈতিক দলের নেতাদের কাছে রয়েছে, আর কমিশন যেটা আপলোড করেছে সেখানে গরমিল রয়েছে, যার ফলে কারচুপির একটা অভিযোগ করছে তারা।
কোনো কারচুপি নেই, কমিশনের লিস্ট যেটা সেটাই ফাইনাল লিস্ট, এবং তৃণমূলের কাছে কি লিস্ট থাকলো সেটাই তো জালিয়াতির লিস্ট হবে। তৃণমূল পার্টিটা একটা জাল পার্টি, জাল সমস্ত নেতাকর্মী নিয়ে তৈরি। অতএব যারা সমাজে পর পর জালিয়াতি করছে, ধরা পড়ছে, জেল খাচ্ছে, তাদের আবার বড় বড় কথা কিসে? সেই কারণে মাস্টার রোল যেটা আছে ইলেকশন কমিশন সেই রোল দেখে কাজ করছে। দুই হাজার দুই সালকে ভিত্তিবর্ষ নিয়েই সবাই এগোচ্ছে। একা তৃণমূলের এটা অভিযোগ, অন্য কোনো পলিটিক্যাল পার্টির অভিযোগ এক্ষেত্রে এটা নেই। তার মানে বুঝতে হবে একমাত্র চোর হচ্ছে তৃণমূল কংগ্রেস, আর তৃণমূল কংগ্রেস সেই জন্য বিষয়টাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে।
এসআইআর শুরু হতেই দেখা যাচ্ছে যে একাধিক পুরসভায় রদবদল করছে, মানে তৃণমূলের পরিচালিত যে পুরসভা।
না না, রদ বদল তো করছে যারা ভাগ, লুটের ভাগ, জনসম্পত্তি চুরির ভাগ কালীঘাট পর্যন্ত পৌঁছে দেয়নি বা কম পৌঁছে দিয়েছে। যারা ঠিকঠাক কালীঘাটে ভাগ পৌঁছে দিয়েছে সেই যতগুলো মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান আছে তারা বহাল তবিয়তে থাকবে। আসল কথা, যারা চুরি করে চুরির টাকা কালীঘাটে ঠিকমতো দেয়নি তাদেরকেই সরানো হচ্ছে, এর সাথে কোনো জনকল্যাণ নেই।
বিএলওদের নিয়ে দেখা যাচ্ছে কড়া কমিশন, কমিশন বলেছে যারা যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে না নিলে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
না না, বিএলওদের তো চাকরির শর্তই আছে ইলেকশন কমিশনের নির্দেশ মানতে হবে, আর এটাই দেশের আইন। অতএব ইলেকশন কমিশনের যে নির্দেশ সেটা না মানলে স্বাভাবিকভাবেই ইলেকশন কমিশন সাংবিধানিকভাবে তার যা ক্ষমতা সেই ক্ষমতা প্রয়োগ করবে। আমি মনে করি এটা তৃণমূল কংগ্রেস করাচ্ছে। আমি বিএলও যারা আছে তাদের কাছে আবেদন করব, তৃণমূল কংগ্রেসের উস্কানিতে পড়বেন না। পাঁচজন যে সাসপেন্ডেড হয়েছে ডাব্লিউবিসিএস অফিসার দুজন সহ, সেই প্রথম যে পাঁচজন সাসপেন্ড হলো, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমি কথা দিচ্ছি কেউ সাসপেন্ড করতে পারবে না। কি হলো? কে করলো সাসপেন্ড? সেই মমতা ব্যানার্জি সরকারি করলো, মমতা ব্যানার্জি করলো। অতএব এর উপর ভরসা করা যায়? যে বলেছিল যারা যাদের চাকরি গিয়েছে মাস্টাররা তাদের চাকরি ফিরিয়ে দেব, কার চাকরিটা ফিরিয়ে দিয়েছে নামটা বলুন। অতএব এই মহিলা আর এই পার্টির ওপর ভরসা করে যদি বিএলওরা চলে, আমি বলবো আপনারা আপনাদের বিরাট ক্ষতি করবেন। পরে কিন্তু মমতা ব্যানার্জি দেখবে না, ঠিক সুযোগ মতো কেটে পড়বে।
সব মিলিয়ে আজকে বিভিন্ন জায়গাতেই যেমন জগদ্ধাত্রী আরাধনা হচ্ছে চন্দননগর থেকে শুরু করে রিষড়া, তেমনই কিন্তু বাড়ির পুজোগুলোতেও বিশেষ করে যেমনটা দেখতে পাচ্ছেন এই যে ডক্টর অজয় পালের বাড়ি, সেই বাড়িতেও প্রতি বছর প্রায় উনচল্লিশ বছর ধরে এই পুজো হয়ে আসছে এবং আজকে দেখা গেল সেই পুজোতেই সামিল হয়েছিলেন বিজেপির রাজ্য নেতৃত্বরা। তো কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে, আর এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।